হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক অনেক ভালোবাসা সকলকে জানাচ্ছি। তো আমরা যাচ্ছিলাম, একটু বেরিয়েছিলাম বাইক নিয়ে, তারপরে দেখি যে বগুলা শ্মশান মেলা হচ্ছে। তো তো ভাবলাম আমরা একটু ঘুরেই যাই, মেলাটা পুরো বসেছে কি না দেখে যাই। কারণ এই মেলাটা সরস্বতী পুজোর দিন প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয় এই মেলায়। তার আগের থেকেই মেলা বসে, কিন্তু ওই দিনটা প্রচণ্ড ভিড় হয়। তো দেখো এখানে অনেক অনেক ঠাকুর রাখা হয়েছে, সব ধরনের ঠাকুর এখানে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। আগে না এখানে প্যান্ডেল করে রাখতো, আর এখন ঘর বানিয়ে দিয়েছে ঠাকুরের। খুব সুন্দর লাগছে এখানটা এসে। আর দেখো মেলায় এসে মানে একটু কেনাকাটাও করলাম। তো দেখো ঠাকুরগুলো দেখাচ্ছি, আর কিছু ভিডিও ক্লিপ নিতে মনে নেই, তো কিছু মনে করো না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তারপরে তোমাদের দেখাচ্ছি, আমরা মেলাটা একটু ঘুরে নিয়েছি। পুরো মেলাটা ঘুরতে পারিনি, অনেকটা জায়গা নিয়ে মেলাটা হয়। আর এই মেলাটা প্রায় এক মাস হয়, এই পৌষ মাসটা, পৌষ মাস না মাঘ মাসটা ভরেই হয় এই মেলাটা, শ্মশান মেলা। তোমাদের তো দেখিয়েছিলাম ঠাকুর, আর ওই সাইডটা শ্মশান ছিল, ওই সাইডে আমরা যাইনি। এই সাইডের গেট দিয়ে আমরা ঢুকেছিলাম, ওই সাইডে আমরা যাইনি। তো এই সাইড থেকে দু একটা ফুলদানি টুকিটাকি জিনিস কিনলাম, তারপরে কিনে চলে আসলাম বাড়ি। আর এখন আমরা বাড়ি যাচ্ছি।
এখন আমরা যাচ্ছিলাম তেল ভরতে, তাই মেলার থেকে একটু ঘুরে আসলাম। আর কি কিনে নিয়ে এসেছি দেখতে পাচ্ছ। আর এই যে দেখো, এই দেখো রে পাহাড়ে গায়ে ওই সোনালি।